হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার দীপাস ব্লগে তোমাদের অনেক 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 ওয়েলকাম। তো আজকের ব্লগে রয়েছে রিয়ার বিয়ের বিদায় পর্ব। এইখানেই জিজু ওকে আশীর্বাদ করছে, মানে রিয়ার বাবা, আমার জিজু হয় আর কি। তো রিয়া বলছে যে আর দিও না, আর দিও না, কিন্তু ওই নিয়ম অনুযায়ী একবার খেলে জলে পড়ে, দুইবার খেতেই হবে। আসলে তো আজকাল মিষ্টি খেতে কেউই ভালোবাসে না। আমি তো মিষ্টি একদমই পছন্দ করি না। তোমরা কি মিষ্টি পছন্দ করো? যদি পছন্দ করো অবশ্যই আমাকে জানিও। তো এখানে ওদের দুজনেরই আশীর্বাদ করা শেষ। আর এবার ওরা দুজনেই প্রণাম করলো জিজুকে। এরপর জিজু যে ওদের দুজনেরই মানে জড়িয়ে ধরে যে কথাগুলো বলছিল, সত্যি ভীষণ হার্ট টাচিং। আমি নিজেই কান্না করে দিয়েছি, আমি নিজেই কন্ট্রোল করতে পারিনি। অবশ্য তোমরাও শুনলে তোমরাও কান্না করে দেবে।
মা, বহুত কাল बहुत কিছু
এরপর আশীর্বাদ করলো মিঠুদি, মানে রিয়ার মা। আর মিঠুদি রিয়াকে অনেক বেশি ভালোবাসে, কারণ মিঠুদির একমাত্র সন্তান রিয়াই। রিয়ার কোনো ছোট ভাই বোন নেই। তারপর আশীর্বাদ করলো মাসি। আর মাসি আশীর্বাদ করার পর যে বুড়ি আশীর্বাদ করলো আর জোরে চিৎকার করে কান্না করলো, সত্যি খুব একটা ভয়ানকভাবে কান্না করে উঠলো বুড়োদি। আর সেই কান্না শুনে আমি নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারলাম না, মুখ লুকিয়ে লুকিয়ে কান্না করছিলাম। এরপর যেগুলো রিচুয়ালস হয় সবার মধ্যেই, ওই মা মেয়ের মা মানে বিদায়ের আগে, তো সেই নিয়মগুলো হচ্ছিল। কিন্তু এই নিয়মগুলো কি হবে, এইখানে রিয়া আর মিঠুদি দুজনেই দুজনকে জড়িয়ে ধরে অনেক কান্না করছিল।
উঠা, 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 উঠা।
আমি যতটুকু পেরেছি রিয়ার বিয়ের সব স্মৃতিগুলো আমার ব্লগের সাথে জুড়ে রেখেছি। তবে আমার ব্লগটা দেখে কে কে কান্না করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও অবশ্যই জানিও। তো রিয়া বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ির জন্য রওনা দিল। আমি বলছিলাম টাটা, ও একটা মিচকি হাসি দিয়ে গাড়িতে উঠে পড়লো। কথায় আছে না, বুক ফাটে তো মুখ ফাটে না, তার মুখটা দেখে সেরকমই বোঝা যাচ্ছে। তো আমাদের সবাইকে টাটা দিয়ে ও আজকের মতো বিদায় নিল। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো আরেকটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই সবাইকে।